বড় বড় সাধুরাও জানতে পারে না, কয়েকটা ধরা পড়ে আর কি। সেইগুলোই আমরা চর্চা করি। তথাপি ভাগবতে গীতায় যে কয়, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়। ভাগবতে আর গীতায় একটা সিদ্ধান্ত নিয়েছেন, দুটোই ব্যাসদেব লিখেছেন, একটা মহাভারতে তিনি লিখেছেন আর একটা ভাগবতে লিখেছেন। গীতা হচ্ছে মহাভারত নাকি? জানেন তো এটা? হ্যাঁ, ভীষ্ম পর্বে এই গীতা মানে সংকলন করেছেন, বা সংকলন করেছেন বলা যায়, কেননা ভগবান কৃষ্ণ এই জ্ঞান অনেক আগে সূর্যদেবকে বলেছিলেন, পরবর্তীকালে রাজর্ষি পরম্পরা থেকে হারিয়ে যায়, আবার তিনি অর্জুনকে বলেছেন। তাহলে সংকলন করা, কেউ তো আর লিখতে পারে না। ভগবান কৃষ্ণ যা বলেছে কে লিখবে? কার ক্ষমতা আছে কি? সে কারণ ধর্ম পরাভব হয় যখনে যখনে অধর্মের প্রবলতা বাড়ে দিনে, ধর্মের পরাজয়। আপনারা অনেকে বাংলাদেশ টাংলাদেশে দেখছেন না, একটু পরাজয় হচ্ছে মনে হচ্ছে, কিন্তু ভগবান আবার খেলা দেখাবে। আমাদের সেটুকু ধৈর্য রাখতে হবে, কারণ শাস্ত্রে বলেছে ভগবান অধর্মের হয় কি, এই সত্য রজ তম তিন গুণ আছে। যখন তমগুণের প্রাদুর্ভাব হয় তখন এই আসরিক শক্তিরা বেড়ে ওঠে, বুঝে গেল? আর যখন রজগুণের হয় তখন দৈত্যরা বেড়ে ওঠে, আর যখন সত্যগুণ আসে তখন এই আপনাদের মতন সাধুরাই অগ্রাধিকার পেয়ে যায়। আপনারা আমতলায় এসে আমতলাকে ধন্য করে দিয়েছেন। যেখানে যাচ্ছি, আমি একটু ভ্রমণ করছিলাম, যেখানেই যাচ্ছি আমাদের দেখে এমনি থেকেও হরে কৃষ্ণ বলে না, দুইবার দু একজন বলে। তা আজকে দেখলাম অটোওয়ালা টোটোওয়ালা রাস্তার লোকজন দোকানদারও হরে কৃষ্ণ বলছে। এটা শুধু আপনাদের আগমনের ফলে, সাধুর আগমনের ফলে। সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে কিসের জন্য আসে? আমি ওই যথা যথাহি শ্লোকের বৃন্দাবন দাস ঠাকুরের লেখা থেকে বলছি, বুঝতে পেরেছেন তো? সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে ব্রহ্মাদি প্রভুর পায়ে করে বিজ্ঞাপনে। ব্রহ্মাদি মানে ব্রহ্মাদি 33 কোটি দেবতা, তারা গিয়ে কৃষ্ণের কাছে বিজ্ঞাপন করে, মানে অ্যাডভার্টাইজমেন্ট, যে আমাদের অবস্থা খুব খারাপ, বড় বড় দেবতা কেউ খানায় লুকোচ্ছে, কেউ গাদার তলায় লুকোচ্ছে, হে কৃষ্ণ আপনি আসুন।
তবে প্রভু যুগধর্ম স্থাপন করিতে সাঙ্গপাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে। সাঙ্গপাঙ্গ কথাটা আপনারা অনেক সময় বলেন, আজকের একটু মজা করে শুনে নিন। সা অঙ্গ মানে নিজের অঙ্গ, নিত্যানন্দ, বলরাম, বোঝা গেল? আর সা অঙ্গ প্লাস উপাঙ্গ ইকুয়াল টু সাঙ্গপাঙ্গ। উপাঙ্গ মানে ওই নিত্যানন্দ থেকে যত অবতার আসে, বলরাম থেকে যত অবতারের প্রকাশ হয়েছে, রাম নৃসিংহ সব বলরাম থেকে এসেছে, সাংস প্রকাশ বলরাম। তাই সাঙ্গপাঙ্গ মানে পুরো টিম নিয়ে আসে। ধরুন আপনারা এখানে অনুষ্ঠান করছেন, আমতলার ভক্তবৃন্দ, ইস্কন ভক্তবৃন্দ করছেন, তো ওনাদের পুরো টিম কাজ করছে, সাঙ্গ পাঙ্গ। আমি কারোর নাম নিয়ে কাউকে ছোট বড় করতে চাই না, হ্যাঁ, পুরো টিম কাজ করছে এখানে, একটা ভীষণ ভালো নেটওয়ার্ক কাজ করছে, যার জন্যে টাইমে টাইমে প্রসাদ, টাইমে টাইমে সব কিছু চলছে। এটাকে বলতে পারেন সাঙ্গ পাঙ্গ। একজন মূল লিডার, তার আন্ডারে কিছু লিডার, ঠিক আছে, সাঙ্গ পাঙ্গ। তা ভগবান কৃষ্ণ তার টিম নিয়ে আসে, সে রাম অবতারে এসেছেন, কৃষ্ণ অবতারে এসেছেন, আর গৌর অবতারে এসেছেন। উনি টিম ছাড়া চলেন না, ওনার টিম নেটওয়ার্ক খুব সুন্দর নেটওয়ার্ক, আর ওই টিমকে দিয়েই কাজ করায়, ঠিক আছে? ওই টিমকে দিয়ে কাজ করায় কেন না, ওই টিমটা ভগবানের মনের ভাব বোঝে। আমি ধরুন এখন কি চাইছি, আপনারা যদি না বুঝে এখন ধরি হট সবাই কথা শুরু করে দেন, তাহলে হরিকথা হবে না। তাহলে মনের ভাব ভক্তরা বুঝেছে, দেখুন ভক্তরা চুপ হয়ে গেছে। হ্যাঁ, এই সুন্দর ভক্তের লক্ষণ এগুলো। আমি কিন্তু এটা বলছি মুখ্য কারণ নয়, গৌণ কারণ বলছি। কলিযুগে ধর্ম হয় না, তবে প্রভু যুগধর্ম স্থাপন করিতে সাঙ্গপাঙ্গে। যুগধর্মটা কি? প্রত্যেক যুগের আলাদা আলাদা ধর্ম আছে, ঠিক আছে? আমাদের ওই যুগে গিয়ে লাভ নেই, 4,32,000 বছর পরে গিয়ে সেই যুগে যাব, অতদিন আমরা থাকবো না। তাই কলিযুগের ধর্ম হয় হরি সংকীর্তন। কলিযুগের কি ধর্ম? হরি। হরি মানে আমাদের মনের যত দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কামনা, বাসনা যিনি হরণ করে নিতে পারেন তাকে হরি বলা হয়। হরির 64 প্রকার মানে আছে, তার মধ্যে হরির আর একটা মানে হচ্ছে সিংহ। তা আমাদের হৃদয় কন্দরে ওই সিংহ এসে যখন হাজির হয়, তখন আমরা সবাই হরিনাম সংকীর্তন করতে থাকি। তা আপনারা সবাই এক একজন হৃদয়ের মধ্যে সিংহ নিয়ে বসে আছেন।
আর সংকীর্তন মানে সম্মুখ প্রকারে কীর্তন। যেরকম এতক্ষণ হরিনাম করছিলেন প্রভুরা, তা সবাই করছিল একসঙ্গে সম্মুখ প্রকারে। একজন যদি বলে, ধরুন এখানকার একজনকে আমি হয়তো বললাম ভালো, তো ওনার ভালো লাগবে, খারাপ লাগবে না ওনার। কিন্তু এখানে যত ভক্ত আছে সবাই যদি বলতে থাকে এই প্রভুটা কি ভালো, তখন ওনার আনন্দ হবে কি হবে না? আপনাদেরও কারোর আনন্দ হবে কি হবে না যদি আপনাদের নামে সবাই একসঙ্গে ভালো বলে? তাই ভগবান কৃষ্ণ তিনি চান এই সংসারের সমস্ত জীব তার নাম নেয়, তার নাম নিয়ে তাকে thank you জানানো, ধন্যবাদ জানানো। ভগবানের নাম, ভগবানের গুণ, ভগবানের পরিকর, ভগবানের ধাম ভগবান থেকে অভিন্ন। তাই তার নাম নিলেই ভগবান চলে আসে। ওই জন্য নাম ধাতু থেকে এই নাম সংকীর্তন, নাম সংকীর্তন এসেছে। নাম মানে নামে, নাম ধাতুতে মানে হচ্ছে যে নামে। আপনি এখানে বসে বসে রসগোল্লা রসগোল্লা করুন, কেউ দেবে না। কিন্তু এখানে বসে বসে কৃষ্ণ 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 করুন, কৃষ্ণ আসবেই আসবে। আর কৃষ্ণ আসে বলেই তো এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়। ঠিক আছে, আমরা এটা বুঝতে পারি না, আমরা অহংকারে মত্ত থাকার ফলে বুঝতে পারি না কৃষ্ণ এখানে ক্রিয়াকর্ম করছে, করছে কিনা। আপনারা মানেন কি মানেন না? এই কহে ভাগবতে সর্বতত্ত্বসার কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। গৌণ কারণ কিসের জন্য গৌরচন্দ্র এসেছেন? হ্যাঁ, নাম সংকীর্তন প্রচারের জন্য। এটা ভাগবতে বলা হয়েছে। কৃষ্ণবর্ণম কৃষাহ কৃষ্ণম যে শ্লোকটাতে, ওটাতে বলা হয়েছে প্রায় যজন্তী সুমেধস, তাই তো? সুমেধা কারা ভজন করে ভগবানকে? কারা? মেধারাও নয়, ব্রেনি ছেলেরাও নয়, সবচেয়ে ব্রেনি ছেলেরা। এখন প্রশ্ন আসবে, আপনারা সবচেয়ে ব্রেনিদের দলে নাম লেখাবেন কি লেখাবেন? হ্যাঁ বলুন, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
রাম রাম হরে হরে।
যেজন কৃষ্ণ ভজে সেজন চতুর, তাই তো? তা আপনারা কেন বোকা হতে যাবেন আননেসেসারি? আর কৃষ্ণ ভজন করতে গেলে জাত কুল বিচার করতে হবে না। যেই ভজে সেই বড় অভক্ত হিংসার, কৃষ্ণ ভজনে নাহি জাত কুলাদি বিচার। যে ডাকবে, যে আগে ডাকবে সে আগে কৃপা পাবে। যে আগে রাধা মাধবের চরণে পড়তে পারবে আচারকে, নিতাই গৌরের চরণে, সে বেরিয়ে গেল।
তা আপনারাও আগে পড়েছেন, নাহলে আপনারা এত সুন্দরভাবে বসে হরিকথা শুনছেন কেন? আপনাদের রাধা মাধবের কৃপা অলরেডি হয়ে গেছে। তারপর একাদশী ব্রত, আমি একটু জানতে চাই এই আমলকী একাদশী ব্রত কতজন ভক্ত করছেন, একটু হাত তুলুন তো। হরি বল। তা আমতলা অঞ্চলে এত আমলকি ব্রতধারী জীবাত্মা আছে, আপনাদের দেখে জ্বলে পুড়ে মরছে দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে সব দেবতারা। তারাও একাদশী সবসময় করতে পারে না, ওখানে তো ভোগ আছে অনেক, আর ভোগেতে দুর্ভোগ হয়, তো ওরা কৃষ্ণকে ডাকতে পারে না, যা আপনারা ডাকেন। আপনারা দেবতাদের থেকে উচ্চ স্থানে আছেন। হয়তো আপনারা ভাবছেন আমি বাড়িয়ে বলছি, এরকম নয়। অনেক দিন আগে, 100 বছর উপর হয়ে গেছে, শাওলিতে, মেদিনীপুরের শাওলিতে এক বিরাট বিচার সভা বসেছিল, ব্রাহ্মণ আর বৈষ্ণব। তা সেই আসরেতে সিদ্ধান্ত টানা যাচ্ছিল না কে বড়, ব্রাহ্মণ বড় না বৈষ্ণব। তো ভক্তি বিনোদ ঠাকুর তখন অনেক অসুস্থ হয়েছিলেন। ওনার ছেলে বিমলা প্রসাদ, কি নাম তার? নাম বিমলা প্রসাদের নাম কি জোরে বলুন? প্রভুপাদ কি? তা সেই প্রভুপাদকে বললেন, বিমলা, এই আসরের সিদ্ধান্ত ওরা টানতে পারছে না, তুমি যাও না। তা বিমলা প্রসাদ মানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তিনি গিয়ে সেখানে কনক্লুশন টেনেছিলেন। বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠান হয়েছিল। উনি প্রথমেই বলেছিলেন ব্রাহ্মণ হচ্ছে মর্তের দেবতা, তাই ব্রাহ্মণদের সবাই পুজো করা উচিত। ব্রাহ্মণরা তো হরি বল করে উঠেছে। কিছুক্ষণ পরে বলছে আর বৈষ্ণব হচ্ছে দেবতাদেরও পূজ্য, দেবতারাও তাদের পূজা করে। মর্তের দেবতা তোমরা, মূল দেবতা নও, সেই মূল দেবতারাও বৈষ্ণবকে প্রণাম করে। আমি সংক্ষেপে বললাম, কারণ ওই তত্ত্ব এখন বলতে গেলে অনেক সময় লাগে। তা সেখানে ওই সিদ্ধান্ত নেওয়ার পরে সব ভক্তরা খুব খুশি হয়েছে। তা আপনাদের যারা যারা কৃষ্ণ ভজন করছেন, কে কত বড় বৈষ্ণব কারুর ক্ষমতা নেই বিচার করার। আপনারা সবাই বৈষ্ণব। আপনারা একবারও হরিনাম নিলে বৈষ্ণব, আর 16 মালা জপ করলে বৈষ্ণব। কারণ আপনারা বৈষ্ণবী অনুষ্ঠানে কায় মন বাক্যে আপনারা হাজির হন, তার প্রমাণ আছে। তাই কলিযুগে সর্বধর্ম হরি সংকীর্তন সব প্রকাশিলেন চৈতন্য নারায়ণ। কে করেছে এটা? মহাপ্রভু। প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকর, জন্ম লবিলেন সবে মানুষ ভিতর।
তাহলে আমরা এদের মানুষ বলতে পারি না। আমরা বলি না জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই গৌর ভক্তবৃন্দ সব প্রভুর পরিকর, এরা মানুষের শরীরে ঢুকে গেছে, বুঝতে পেরেছেন? অনেকদিন আগে আমি মায়াপুরে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তিনি একটা ক্লাস দিতে দিতে তার প্রশ্ন উত্তর পর্বে এসে একজন বললেন যে জগাই মাধাই, তারপরে যে দুটো চোর, নিমাই তখন শিশু, সেই চোর দুটো নিমাইয়ের গয়না টয়না হরণ করবে বলে নিমাইয়ের ইচ্ছে নবদ্বীপ পরিক্রমা করবে, আর চোরের ইচ্ছে এই গয়নাগুলো মারবে। তা মহাপ্রভু চোরের কে মন কলা খাইয়ে তাদের কাঁধে চড়ে পুরো নবদ্বীপ পরিক্রমা করে নেবে, বুঝতে পারলেন তো? তা এখন তাদের কাঁধে চড়ে, তো প্রশ্ন হচ্ছে ওই চোর দুটো কারা? নামে তো চোর, তারা যদি খারাপ হবে মহাপ্রভু তাদের কাঁধে চড়বে কেন? তাই না? মহাপ্রভু ভগবান, নিকৃষ্ট জায়গায় তার অবস্থান হয় না। তখন ভক্তিচারু স্বামী গুরু মহারাজ বলেছিলেন ওরা হচ্ছে গৌর পরিকর। গৌর হরির নগর ভ্রমণের ইচ্ছে হয়েছে, তখন কি আইটেমে করবে? ভগবানের তো খেলা, ওই যে বললাম খেলা বোঝা কঠিন। তিনি ওইভাবে চোরেদের কাঁধে চড়ে, আসলে তারা চোর নয়, চোর যদি হবে মহাপ্রভুকে কাঁধে নিল কেন?